বিপদের মুখে দাঁড়িয়েও দেখার মতো জিনিস হয়ে উঠেছে তিলপাড়া ব্রিজ। বীরভূম জেলা গুরুত্বপূর্ণ তিলপাড়া ব্রিজে দেখা দিয়েছে বড়সড় ফাটল। ফলে নিরাপত্তার স্বার্থে কেবলমাত্র দুই চাকা ও চার চাকার গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। ভারী যান চলাচল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ব্রিজের উপরিভাগে দেখা যাচ্ছে গভীর ফাটল, যার কারণে রাস্তার অবস্থা একেবারে বেহাল। অথচ আশ্চর্যের বিষয়, এই বিপজ্জনক পরিস্থিতিও যেন পর্যটকদের কৌতূহল কমাতে পারেনি। অনেকেই ভিড় করছেন সেই ফাটল নিজে চোখে দেখতে, কেউ কেউ আবার ছবি তুলতে ব্যস্ত। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বহুদিন ধরে ব্রিজটি সংস্কারের দাবি উঠছে, কিন্তু কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এখন পরিস্থিতি আরও উদ্বেগজনক। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুততার সঙ্গে ব্রিজ পরিদর্শন করে প্রয়োজনীয় সংস্কারের কাজ শুরু করা হবে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall। আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall। আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.